লেখক ফরিদ আহমেদের একটি বিখ্যাত লেখা রয়েছে, ঠুসি পরে তুমি খুশি। দেখুন, ঠুসি মুখে লাগানো গরুটা কতটা অসহায়। অন্য গরু ঘাস খাচ্ছে, ওরও ক্ষুধা লেগেছে, কিন্তু খেতে পারছে না। আবার ওকে ক্ষেতের আইলে রাখা হয়েছে, অন্য ফসলও খেতে পারছে না। গরুর মুখে ঠুসি দেয়া হয় নিয়ন্ত্রিত জীবনের প্রতিচ্ছবি হিসাবে। মানুষেরও যদি এরকম ঠুসি পরানোর ব্যবস্থা থাকতো, তাহলে অন্যের হক মেরে খাওয়া, অন্যের সম্পত্তি লুণ্ঠন করা কিংবা নিজের প্রয়োজনের অতিরিক্ত অর্থ গোছানোর কোনো মানসিকতা থাকতো না। দেখেন, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অসহায়ের সম্পত্তিও গ্রাস করে খায়। ঠিক তাদের জন্য হয়তোবা এই ঠুসির উদাহরণটা চমৎকার হতে পারে। আমাদের জাহাঙ্গীর ভাইয়ের গরু এটি। সব গরুর মুখ খোলা, শুধু এর ঠুসি পরানো রয়েছে। এটি খোলার আগে আমরা চলে এসেছি শুধুমাত্র দেখার জন্য। ঠুসি পরা থাকলে মানুষ কিংবা প্রাণী চাইলেও অন্য কিছু গ্রাস করতে পারে না। ওর যতই ক্ষুধা লাগুক, ও কিন্তু খেতে পারবে না। শুধু কি এখানেই শেষ? লেখক অনির্বাণ ঘোষ দীপ্তের বিখ্যাত সেই উক্তিটির কথা মনে আছে? জমির আইল ধরে গরুর মতো হেঁটে যায় মুখে ঠুসি পরে। অর্থাৎ এই যে নিয়ন্ত্রিত জীবন, চাইলেও যেখানে সেখানে মুখ লাগানো যায় না, এই বিষয়টি সত্যিকার অর্থেই চমৎকার উদাহরণ হতে পারে এই ঠুসি মুখে পড়া দেখে। এটাকে অনেক জায়গার মানুষ টুনা বলে ডেকে থাকে, তবে আমাদের ঝিনাইদহের মানুষ এর নাম দিয়েছে ঠুসি। সাধারণত বাঁশের কঞ্চির তৈরি হয় ঠুসি, অনেকটা টুপির মতো দেখতে, তবে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য যথেষ্ট ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র গরু কিংবা কোনো প্রাণী অন্য কোথাও মুখ লাগাতে পারবে না। ইস, মানুষের যদি ঠুসি পরার ব্যবস্থা থাকতো কতই না ভালো হতো। এতিমের সম্পত্তি মেরে খাওয়া, গরিব মানুষের হক নষ্ট করা, অন্যের জমি দখল করা, ব্যাংক ব্যালেন্স করা, ত্রাণের টাকা মেরে খাওয়া, কত কিছুই তো ঘটে। ঠুসি পরা থাকলে কিছু হতো না। কিংবা প্রয়োজনের অতিরিক্ত খাবার গোগ্রাসে গেলা, তারপর হজম শক্তিতে প্রবলেম করা, ঠুসি পরা থাকলে এসবের বোধহয় কিছুই হতো না। ঠুসি পরা দেখে মনে হলো সত্যি নিয়ন্ত্রিত জীবন শুধু গরুর না, মানুষেরও থাকা উচিত।
গরুর মুখে ঠুসি পড়া আছে যাতে অন্যের ক্ষেত খামার নষ্ট না করে, না খায়। মানুষের যদি এমন হইতো, মানুষ অন্যরা ক্ষতি করতে পারতো না।